মনে রাখবেন ভাইরা, মা বাবাকে অন্যায়ভাবে কষ্ট দিলে রিজিকের দরজা, জোরে বলেন না। আগের যুগের মানুষ বাঁচত বেশি, এই যুগের মানুষ বাঁচে কম। এখানের মধ্যে একটু গবেষণা করে দেখলে আপনি দেখবেন কয়েকটা কারণ খুঁজে পাবেন। আগের মানুষের নিয়ম মেনে জীবন চলতো, এখন আর 24 ঘন্টার কোনো নিয়ম নীতির ঠিক ঠিকানা। আগের মানুষ ঘুমায় তাড়াতাড়ি ঘুমায়। আগের মানুষের মতো নিয়ম কানুন কি আমাদের আছে? আগে মানুষ মোটামুটি মাগরিবের পরে, এশারের পরে, আর এখন রাইতে 2টা 3টা বাজলো। পরে বলেন না। আপনাদের এলাকায় মুরব্বীরা যখন আছে ওনাদেরকে জিজ্ঞেস করেন, ওনারা যখন যুবক ছিলেন তখন 9টা 10টা 11টায় মোটামুটি দোকান সব, 11টা মানে বহুত রাইত। আর আপনি এখন যাইয়া 2টা বাজেও যদি এখানে দাঁড়ান, আপনার কাছে মনে হবে যে এখনো 7টা বাজতেছে। এই যে একটা সময়ের পরিবর্তন। দ্বিতীয় নম্বর, খাবার পরিবর্তন। আগের খাবার ছিল ফ্রেশ ফ্রেশ, এখন আর খাবার হচ্ছে আগাগোড়া ফরমালিন। সেজন্য রাগ করেন না ভাই, একটা কথা বলি, ভাগ্যিস এই দেহটা আল্লাহ ডিজাইন করেছেন, আল্লাহ বানিয়েছেন।
এখনো পড়তেছে।
কারণ প্রত্যেক দিন কোনো না কোনোভাবে যেভাবে আপনার আমার দেহে বিষের মতো খাবার ঢুকছে, ফরমালিন ঢুকতেছে, এই দেহটা জাপানেও বানাইলো অনেক আগে।